Everything you want, but you cannot.
morning Everyone, আজকে ফ্রাইডে। কালকে তো আমার ছাদে আসাই হয়নি সারাদিনে, আমি আসিনি কালকে ছাদে, দোয়েল এসেছিলো। গাছগুলোতে দেখছি জল আছে, তবে ব্যাপারটা হচ্ছে জেঠু মনে হয় একটু বেশি জল দিয়ে দিয়েছে গাছগুলোতে। বলতে হবে জেঠুকে গিয়ে যে কি এত জল দেওয়া যাবে না, মানে মিনিমাম একটা দিন গ্যাপ দিতে হবে, নাহলে যে সমস্ত গাছে ওভার ওয়াটারিং হয়ে গেলে পাতা টাতা খসে যায় না, ওইগুলো সমস্যা, ওই গাছটা ওই ছোটো গাছটাতে প্রবলেম হবে। তারপর স্ট্রবেরি গাছটা আর বেশি দিন আয়ু নেই দেখে যা মনে হচ্ছে, সমস্ত পাতা আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে আর গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে। এ দেখো একটা স্ট্রবেরি ধরেছে, ধরেছিল অনেকগুলো স্ট্রবেরি, কিন্তু সবগুলো শুকনো হয়ে গেছে, বড় কোনোটাই হয়নি। এটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর এটা কন্ডিশন খারাপ মোটামুটি, এই গাছটা শেষ, নেই এর আয়ু বেশি দিন। এই যে জল দেওয়া যাবে না বেশি, একদমই দেওয়া যাবে না। আর রোদটা ভালোই উঠেছে আজকে। হ্যাঁ, আমি একটু এই লেবু মধু জল নিয়ে এলাম ছাদে, বললাম না যাই, কালকে সারাদিন ছাদে আমি আসিনি, আসাই হয়নি আমার। আর এত রোদ উঠে গেছে না, এখন নটা বাজেনি তাও এত রোদ উঠে গেছে। এই দেখো বিড়ালটা নিচে বসে আছে,
You're the one that's selfish and critical, you could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt. That's just karma. Mm, better take that. Oh, call it payback. Mm, don't say I didn't warn.
এসছি দুধ যেমন নিয়ে আসি, দুধ আর হচ্ছে বিস্কুট দিয়ে নেই তো এখন মনে হয় রাখতে হবে আবার, দেখি থাকলে ভালো, না থাকলে আরো ভালো, নিয়ে পালিয়ে যাবো। এদিকে আছে কি জানে করে ভগবান জানে কোন দিক দিয়ে এখন মিয়াও মিয়াও করতে করতে আসবে।
অলরেডি নিজের কাজে চলে এসছে, দুধ নিয়ে বিড়াল বাচ্চাকে খাওয়াতে এসছে। আর কোনো কাজকর্ম নেই তো, এই যে ও কাজের মধ্যে একটা কাজই করে। কই দুধ, দুধ আনলে যে, দুধ এনেছো যে, সে তো এখানেই বসে বসে পা হাত চাটছিল, আমি ছাদ থেকে দেখলাম।
হ্যাঁ আছে সকালে।
হ্যাঁ কই রে, এখানে একটু আগে বসেছিল আমি যখন ছাদে গেছিলাম।
ও তাহলে গেছে, চলে আসবে মিয়াও মিয়াও করে।
কই রে,
মশারে কানে কাছে এখানে হয়ে
হ্যাঁ মশা না, ওটা ফড়িংটা।
না না মশা কামড় মন মন সে তো আসেনি।
ও
আয় হায় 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 বাবা,
কত টমেটো গাছ থেকে ঝরে নিচে পড়ে পচে যাচ্ছে, যেগুলো আছে সেগুলো পাড়ি পেকে গেছে, তো পড়েও যাচ্ছে।
দেখো তোমার চুলের এরকম অবস্থা কেন গো?
দেখো,
খিড়মি
আরে ওটা সেই লেবু গাছের কাঁটা লেগে গেছে, কাঁটা লেগে ওটা টানা হয়ে গেছে।
কতগুলো তুললে দেখো,
অনেকগুলো তুলে ফেলেছি। এই ফোনটা ধরো তো, দেখ
এই দেখো অভ্যাস। আ বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে আমার খিঁচ লেগে যাচ্ছে।
কত টমেটো। খাবে কাঁচা টমেটো খাবে?
না না না, ওই দেখো কেমন আসছে, দেখো গুঁড়ো গুঁড়ি গুঁড়ি করে।
আরে কত টমেটো হয়ে গেছে, এটা ঝুড়ি আনলে ভালো, টিনের পরে উপরে নিয়ে যেতে হবে।
যাও ওখানে এই টিনের উপরে রেখে দাও। যা চলে যাও, যাচ্ছি যাও।
আসো আসো, হ্যাঁ আসো।
Call it payback. Mm. Don't say I didn't warn ya. Oh, stay mad, I know you wanna. This might hurt, but that's just karma. That's just, that's just.
সকালের ব্রেকফাস্ট হচ্ছে ভাত, ডাল মাখা, আলু উচ্ছা ভাজা। কি অবস্থা, পুরো শুকনো শুকনো মাখিয়ে খাওয়াচ্ছে।
হুম, খাও না, তোমার তুমি তো আলু খেতে ভালোবাসো।
এটা আলু নয়, এটা ডাল মাখা। দশ পনেরো বাজে, একটু বেরোচ্ছি আজকে।
আরে
কালকে তো বাজারহাট সব বন্ধ ছিল, বৃহস্পতিবার ছিল যেহেতু, আজকে শুক্রবার যাচ্ছি। আমার একটু কাজ আছে, হাবিবসে যাবো আজকে, আর দোয়েল বাজারহাটগুলো করবে। রোদটা না মারাত্মক উঠে গেছে। আর নিচে যখন এসছি একবার দাঁড়াও দেখি বিড়ালটার কি অবস্থা। সকালবেলা তো ডেকে ডেকে আমরা চলে গেলাম, সে কোনো সাড়া শব্দই দিল না। এই যে তোমার শিষ্ট কোথায়?
আমি জানি না,
Let me see. কিরে নেই কিন্তু, না চলে আসতো এখনই গুড়গুড় করে। আসেনি আসেনি। আমি ঘরের জুতো পরেই চলে যাচ্ছিলাম। এই যে এখানে আমার জুতোটা রাখা আছে, চেঞ্জটা অ্যাটলিস্ট করে আর একটু হলে বেরিয়ে যেতাম। প্রথমে মাছ বাজার বাজারে ঢুকেছিলাম, মাছ টাছ নিলাম, মাটন নিলাম, এখন হাবিবসে যাচ্ছি। বাইরে ভালোই রোদ, হাবিবসে চলে এসেছি। কতক্ষণ লাগে দেখা যাক। এখনো স্টাফ আসেনি, বললো সাড়ে এগারোটা বাজবে। আমি বেকার এখানে এতক্ষণ বসে কি করবো, তাই বাকি কাজগুলো করে নিই। আজকে আর করাচ্ছি না কিছু, হাবিবসে আইব্রোটা করানো ছিল, কালকে আবার বেরোবো দেখি। বটতলাতেই একটা নার্সারি আছে, একটু এলাম আর কি, বগেনভিলিয়া ভেরিয়েন্টগুলো একটু দেখতে। জেঠু তো আগের বারে সব বগেনভিলিয়া কেটে দিয়েছে, তো জেঠু আজকে নিজের থেকেই বললো
মানে ওটা বাইবে না, দাঁড়াবে।
যে কি যা তোরা দেখে আয়, লাগাবি এবার, আমি আর কাটবো না।
হ্যাঁ খেতে লাগবো তো।
হ্যাঁ।
আচ্ছা, সেই গাছ গাছ টাইপের।
বাবারে বাবারে,
হ্যাঁ, মাথা ঝুঁকিয়ে উঠবেন এখানটা।
ঠিক আছে,
আর যদি যদি ছোটো চারা হয় ষাট টাকায় হয়ে যাবে। বুঝলা,
এই
এটা ষাট টাকা হয়ে যাবে।
এটা ষাট টাকা
এটা কি লতাবে?
প্লট হবে।
না লতানো না, আমি একটু ঝাঁকড়া চাইছি। উপরে আবার আছে এখানে, দেখে তুমি এটা ধরো, নয়তো আমি উঠতে পারবো না।
ছাদ বাগান।
এই যে চলে আসুন, এই অরেঞ্জটা এতটা হাইট হবে এইরকম। এটা দু বছরের গাছ, এই দেখুন, এটা দুশো টাকা দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে হলদে নিতে বলছিলাম,
হ্যাঁ
হুম,
এই এই লাল যা তার হলদা সাড়ে তিনশো টাকা দাম।
এটা কাঁটা কাটা নাকি?
হ্যাঁ,
কাঁটা
দেখো ছাদটা করেছে কত সুন্দর।
কাঁটা হালকা টবে লাগাতে হবে।
ঝাঁকড়া হয়ে হবে তো।
ঝাঁকড়া এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই দেখো,
বিশালে এলাম, দোয়েল আসলে গাড়ি রাখার জায়গা পাইনি, ওই কারণে ও বাইরে গাড়িটা নিয়ে ওয়েট করছে। কয়েকটা জিনিস জাস্ট নেওয়ার আছে, যাবো ঝট করে ওপরে নিয়ে বেরিয়ে যাবো। দিনের বেলাটা ভিড় হয় না খুব একটা, কিন্তু রাতের বেলা প্রচণ্ড ভিড় হয় বিশালে। কয়েকটা জিনিস নেওয়া ছিল, নেওয়া হয়ে গেছে, বেরিয়ে যাবো। থেকে বেরিয়ে দোয়েলের হঠাৎ করে মনে হলো যে কি এখানে গাছ আনতে আসবে, ওইখানে গাছ পছন্দ হয়নি, একটু প্রাইসটাও হাই ছিল, সে কারণে আবার যেখান থেকে আমরা গাছ নিই মিত্র নার্সারি, ওইখানে এখান থেকে এই এই কালারের একটা বগনভিলিয়া, এই লাল কালারের একটা, এইটা আর একটা এখানে আছে, চারটে হয়ে গেল। আর দোয়েল তো সকাল থেকে তার শিষ্যকে দেখতে পাইনি, মন খারাপ, কিন্তু এখন এই যে কোথা থেকে একটা ঢুকছে দেখলো, কোথাও একটা গেছিল কি রে, ওই যে যাচ্ছে নুরনুর করে। হ্যাঁ হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে চলে গেল। যা, এই তুমি আসো আগে। আবার ওকে হাত দিয়ে দিল। ওই দেখ
দুজন হাজির, একজন খাচ্ছে একজন ওয়েট করছে।
স্নান হয়ে গেছে। দোয়েল এখানে এই যে মাছ ভাজছে, এখানে ভোলা মাছ তিনটে ভাজা হচ্ছে, আর এখানে পুঁটি মাছ কয়েকটা নিয়ে এসেছিলো, এটাও ভাজবে। এখানে মাছের তেল অলরেডি ভেজে রেখে দিয়েছে, এই যে এখানে তেল গড়াচ্ছে আমাদের।
হুম, পলিসি আছে না,
বাবা বিরাট। হুম, আর লাস্টের যেটা পড়বে ওটা কড়াইয়ের ওপর ধরে নিও।
মেনশন।
যাই ফুল তুলে আনি। আজকে কটা বাজে? একটা পনেরো বেজে গেছে।
ওই দেখো, হ্যাঁ কি কেন তুমি তু ওই দেখো দুজনে মারপিট চলছে মনে হয়।
বাজে জেঠুর মনে হয় এখনো স্নান হয়নি।
হয়নি তো, সেই পুঁটি মাছ ছাড়িয়ে উঠলো।
হ্যাঁ দেরি হয়েছে ওই মাছ ছাড়াতে অনেক। চলো আমরা বসি, ততক্ষণে জেঠু চলে আসবে।
আ জায়গা
তুমি বাবা ভাত বেড়ে দাও।
দাঁড়াও, লঙ্কা ভাজতে হবে আমাকে।
লঙ্কা ভাজবে?
হুম, একটু লঙ্কা কোথায় আছে?
লঙ্কা আছে তবুও, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা নেই। কোথায় আছে?
এই যে দোয়েল হচ্ছে এই মাছ ভাজলো, ভোলা মাছ আর পুঁটি মাছ ভাজলো।
নেই।
এখানে আলু উচ্ছা ভাজা, ডাল মাখা, এটা হচ্ছে শশার তরকারি চুনা মাছ দিয়ে।
এটা তরকারি কি করবে গো?
মাংসটা তখন সেদ্ধ করবো যে বের করে রেখেছি ওই জন্যে। আর হচ্ছে এটা মাছের তেল। আর আজকে রাত্রে মাটন হবে, মাটনটা আমি ঢোকাইনি ডিপ ফ্রিজে, বুঝলে, উপরে রেখেছি।
ঠিক করে দাও। ঠিক আছে।
আজকে অনেক কাজ, চাল ভিজিয়েছি, চাল জেঠু বাটবে, গুড়ের পিঠা করব। কেন বলো তো অনেক গুড় জমে গেছে, মানে হিউজ। এক এক বছর এমন হয় কি গুড় আমরা পাই না দোকানে, তারপর জিজ্ঞেস করতে গেলে দোকান বলে শীতকাল চলে গেছে আর আমরা গুড় রাখিনি। তো এই বছর আমরা কি করেছি, গুড় পুরো সেই গেছিলাম বেলপাহাড়ি, সেখান থেকে ফেরার সময় চার কেজি গুড় নিয়ে এসেছি। তারপর জেঠু আবার এখানে মাঠে একজনকে বলেছিল, সে আবার গুড় দিয়েছে। বিশু কাকুর দোকানে বলা ছিল আগে থেকে, বিশু কাকু গুড় দিয়েছে। চারদিক থেকে পুরো একদম ভর্তি হয়ে গেছে। আবার সেগুলোকে শেষ করতে হবে, না তো নষ্ট হয়ে যাবে। ওই কারণে গুড়ের পিঠা করবো আজকে, দেখা যাক। তারপর রাতে আবার মাটন হবে, তবে বিকেল থেকে উঠে নাহলে টাইম কুলাতে পারবো না, জিমেও যেতে পারবো না। চলো বসছি আমি। হ্যাঁ
হুম, রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। আজকে নাইট শিফট,
হুম, নাইট শিফট কাকে বলে বলো তো?
রাত বিরেত পালাই আমি।
আর মুন্ডু, এটা Evening shift.
ওই হলো ইভিনিং শিফট।
নিচে আবার সেই ডিমের খোসাটা জ্বালিয়েছে, মশা নিশ্চয়ই প্রচুর, সে কারণে গোটা ওপর নিচ সব ধোঁয়া হয়ে গেছে। আমি কমপ্লিট করতে না পারলে আমি জিমে যেতে পারবো না। ও বাবা, জেঠু এখানে সব রেডি করে রেখে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। নারকেল করে দিয়েছে, এটা চাল বাটা, এটা চাল বাটার জল যেটা আমার লাগবে না, জল দিলে তো গুড় দিতে পারবো না, আমাকে গুড়টা শেষ করতে হবে। শেষ মানে কি ইউজ করতে হবে আমাকে, জলটা দেওয়া যাবে না, জলটা বেশি ফেলে দিয়ে নিচে যদি ওই সেডিমেন্টটা ওইটা নিয়ে নেবো। দেখা যাক করি, একটু একটু করে শুরু করি। তারপর আবার মাটন করতে হবে। মাটনের সবজি আমি পেঁয়াজ আর আলুটা কেটে রেখেছি। দোয়েল বললো যে কি পেঁপে দিয়ে হবে। সেদিন ওই যে অত বড় পেঁপেটা দেখিয়েছিলাম না, কাকিমা দিয়েছে পাশের বাড়ি, তো জেঠিমা অনেকদিন ধরে বলছে যে মাটন কর, পেঁপেটা দিয়ে কর। তো পেঁপেটা তো আমার কাটা হয়নি, দেখি জেঠু আসুক আর একটু পরে করবো। এখন আপাতত একটু ভাজাভাজিগুলো স্টার্ট করি, আর জেঠুকে বলবো, কারণ পেঁপেটা কাটতে আমি ঠিক পারবো না, ওটা অনেক বড়, আমি কায়দা করতে পারবো না। জেঠুকে বলবো কেটে দিতে, বাদ বাকি সমস্ত সবজি আমার কাটাই আছে। তিনটে গ্যাসেই অকুপাইড হয়ে আছে। এখানে তো তোমার গুড় পিঠা ভাজা হচ্ছে, এখানে তোমার হচ্ছে পেঁপে, আলুর বদলে পেঁপে জেঠিমা খাবে বলেছে। আর এখানে মাটনটা সেদ্ধ হচ্ছে। আগে থেকে আলুও ভেজেছি, এই যে আলুও আছে, পেঁপেও যাবে, যেহেতু সেই বড় পেঁপেটা দিয়েছিল ওটা তো করতে হবে, তো সেই কারণে হালকা ভাজ ভাজছি। আর এখানে অলরেডি চাল ধুয়ে নিয়েছি আমি, এটা এটা নামিয়ে দেওয়ার পর বসিয়ে দেবো।
কটা বাজে? পৌনে সাতটা বাজে, আশা করছি হয়ে যাবে। ধীরে সুস্থে করবো, তাড়াহুড়ো করবো না। এই যে আমার এখানে মাটনটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি কড়াইতে রান্না করবো না তো আগেই সেদ্ধ করে নিয়েছি। ভাজাভাজিও হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ভাজা চলছে, এতগুলো হয়েছে আর এখনও এতটা ব্যাটার পড়ে আছে, নামিয়ে দিয়েছি এই যে। আর এখানে মাটনটা তুলে দিয়েছি, কষবো একটুখানি, ভালোভাবে সেদ্ধ তো হয়ে গেছে, ভালো করে কষে এই যে মাটনের এই যেখানে সেদ্ধ হয়েছিল এই জলটা, এই জলটা দিয়ে দেবো, এক্সট্রা আর কিছু দেবো না। এখানে এটাও হয়ে গেছে, ভালো করে তেলটা ঝারিয়ে তুলতে হবে। সাতটা বাজে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে এলাম, মাংসটা রান্না হচ্ছে, বাদ বাকি আমার সব কিছু হয়ে গেছে। আর কিছুক্ষণ পর দোয়েল চলে আসবে, আবার জিমের জন্য বেরোতে হবে, ততক্ষণ একটু বসি।
এবারে যাবো জিমে, তারপরে না আগে রিমুকে নিয়ে নিয়ে জিমে যাবো। চলি,
তরকারি এখানে টকবক করে ফুটছে, আমি দেখতে এলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু দেখলাম আলুটা সেদ্ধ হয়নি, কিন্তু পেঁপে সেদ্ধ হয়ে গেছে, সে কারণে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, থাক। আমি একটা খাই, খিদে পাচ্ছে। হোক এটা। কুড়ি বাজে, এই যে ডক্টর সাহেব চলে এসছে, রেডিও হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বেরোচ্ছি জিমের জন্যে।
ঘরের চাবিটা নিয়ে যেতে হবে, চলো
চলো লাইটটা বন্ধ করি, ছোটো লাইটটা জ্বলুক, ঠিক আছে? ঘরটা কি এ বন্ধ করে দেবো চাবি?
লক করে দাও চাবি তো বাইরে
চলো। আর আজকে জুতোর অবস্থা দেখে তো মনে হচ্ছে বেশ অনেকজনই আছে।
অনেকে আছে। হ্যাঁ
জিম অনেক আগে হয়ে গেছে, কিন্তু যে ডক্টর সাহেব আর হচ্ছে না, শেষ হচ্ছে না, দশটা বেজে গেছে।
শেষ হচ্ছে না, মানে আমাকে যদি ট্রেনার না চালাতে
হ্যাঁ খুব শখ ছিল আমি ট্রেনারের আন্ডারে জিম করবো, করো এবার। শরীরের হালত কেমন পড়ে যাবে, পারলে এখনই পড়ে যায়, এখানে শুয়ে পড়ে।
আর
বাজে এই এতক্ষণে বেরোচ্ছি। তোমাকে প্রতিদিন এরকম লেট হবে? তাহলে আরো তাড়াতাড়ি আসতে হবে। আর কলেজ যখন আমার, আমার তো নেক্সট উইক থেকে কলেজ আছে, আমাকে তো এমনি আমি রাত রাত করে আসতে পারবো না।
ডিউটি খাবো না, আরে বিকেলে এলে সমস্যা।
হ্যাঁ বিকেলে সমস্যা,
হুম, অনেক ভিড় থাকে না
কিছু করার নেই আর।
এই গরমকালে, এই সময়টা কেন আসতে হয় জানো? এসি চলবে।
হুম বিকেলেও চলবে। সাড়ে দশটা বাজে, এই বাড়িতে ঢুকলাম, খাওয়া দাওয়া করবো এবার ফ্রেশ ট্রেশ হয়ে।